আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি সবাই সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে Mongolian gerbil নিয়ে। অনেক দিন হয়েছে Mongolian জারবিলের অ্যাড দেওয়া হয় না বা সেল পোস্ট দেওয়া হয় না। সো আজকে স্পেশাল হতে যাচ্ছে ভিডিওটা। Mongolian gerbil যারা খুঁজতেছিলেন আর আগে পরে জারবিল দেখেন নাই বা জারবিল চিনেন না, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং জারবিলের কিছু স্পেশালিটি আছে যেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সো আজকে মাত্র তিন পেয়ার জারবিল অ্যাভেলেবেল আছে। So new adult, semi adult এবং হচ্ছে বেবি, যার যেটা প্রয়োজন হবে নিতে পারবেন। অনলি তিন পেয়ারই অ্যাভেলেবেল, এক পেয়ার নিউ অ্যাডাল্ট এবং এক পেয়ার হচ্ছে সেমি অ্যাডাল্ট আর এক পেয়ার হচ্ছে টেম সাইজ বেবি। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং হচ্ছে ওদের সম্বন্ধে যতটুকু সম্ভব আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নিউ অ্যাডাল্ট পেয়ার জারবিল। এটা হচ্ছে সম্পূর্ণ ক্রিম পাইট জারবিল আর ওদের হেলথ কন্ডিশন এবং কোয়ালিটি খুবই জোস, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে এই পেয়ারটা আমি নিজে রাখার চিন্তা করছিলাম। সো রিসেন্ট সেল করার চিন্তা করছি, কারণ আমি আরও এক পেয়ার নিয়ে আসছি, ওই পেয়ার আমি রাখবো এবং হচ্ছে এই পেয়ারটা সেল করে দিব। আর এই পেয়ারটা রিসেন্ট হয়তো খুব তাড়াতাড়ি বেবি দিবে, কারণ ফুললি অ্যাডাল্ট হয়ে গেছে। আর জারবিল মূলত ছয় মাস লাগে অ্যাডাল্ট হইতে, তো ওদের বয়স অলরেডি ছয় মাস ক্রস করছে। সো এখন ওরা ব্রিডিংয়ের জন্য সম্পূর্ণ রেডি। এখানে এটা যেটা দেখতে পাচ্ছেন হাতে, এটা হচ্ছে ফিমেল, আর নিচে যেটা দেখতে পাচ্ছেন, আমি দেখি, ও সরি, এটা হচ্ছে মেল। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে মেল, আর নিচে যেটা আছে এটা ফিমেল। আর ওদের হেলথ কন্ডিশন অনেক ভালো। আর জারবিলের আরেকটা বিশেষত্ব হচ্ছে ওরা কামড় দেয় না, বাইট করে না। ইনস্ট্যান্ট যেমন রাশিয়ান ডর্ফ Hamster ধরলে বাইট করে, সিরিয়ান Hamster ধরলে বাইট করে টেম না হইলে। তবে জারবিলের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। জারবিল বাই বর্ন টেম হয়, বাইট করে না। আমি এই পেয়ারটা ধরছি, এই পেয়ারটা কিন্তু আমার কোনো টেম করা ছিল না। তো আমি ধরলাম, এখন ওরা কিন্তু বাইট করতেছে না। আর এটা হেলথ কন্ডিশন জারবিলগুলোর কত সুন্দর আপনারা দেখতেই পাচ্ছেন, আর ওদের কোয়ালিটি। আর জারবিলের আরেকটা বিশেষত্ব হচ্ছে ওরা বাচ্চা একবার দেওয়ার পরে বাচ্চা আলাদা করা না করা হলে ওরা বেবি দেয় না। তারপরে আরেকটা দিক হচ্ছে জারবিলের এই যে লেজ, লেজটা কিন্তু পুরো পশম দিয়ে ঢাকা থাকে। যেমন অনেক ইঁদুর আছে, অনেকে মনে করতে পারেন ইঁদুরের মতো এটা, ওদের লেজটা কিন্তু পুরো পশম দিয়ে ঢাকা থাকে। আরেকটা বিশেষত্ব হচ্ছে ওদের সামনের পা দুইটা সব ছোট হয় এবং পিছনের পা দুইটা অনেক লম্বা লম্বা হয়, অনেকটা ক্যাঙ্গারুর মতো। ওরা যখন দাঁড়ায় পিছনের পা দিয়ে অনেক উঁচায় দাঁড়াইতে পারে, কিন্তু সামনের পা দুইটা ওদের খুবই ছোট ছোট হয়।
সো যারা জারবিল নেবেন এই মুহূর্তে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে খুব তাড়াতাড়ি বেবি দিয়ে দিয়ে দিবে। আর জারবিলের খাবার হচ্ছে মূলত সিড মিক্স। আমি এখানে কিছু সিড মিক্স ফালানো আছে, ওদের বাটিতে দিলে ওরা বাটিতে খাবার রাখে না, নিচে নামায় ফেলায়। তো যে কারণে নিচে কিছু খাবার আছে এখানে। সো এই পেয়ারটা যারা নেবেন নিতে পারেন, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট পেয়ার। আর এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি সাত হাজার টাকা। আগে বাংলাদেশে যখন পাইট জারবিল ঢুকছে তখন পনেরো ষোলো হাজার টাকার উপরে প্রাইস ছিল, বর্তমানে প্রাইসটা একটু কমে আসছে, যে কারণে বর্তমানে আপনার নিলে এই পেয়ারটা অনলি সাত হাজার টাকায় নিতে পারবেন। বন্ধুরা, এখানে তিন পিস জারবিল আছে, এখানে এক পেয়ার এবং হচ্ছে একটা সিঙ্গেল জারবিল। এখানে যেটা সিঙ্গেল আছে এটা হচ্ছে শুধু ক্রিম কালার, এটা পাইট না, শুধু এক কালারের। এটার ভিতরে কোনো হোয়াইট নেই, শুধু বডি হালকা ক্রিম কালার। সো এই মেলটা যদি কেউ নিতে চান, এই মেলটার প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা। এখানে যে ক্রিম কালারের মেলটা আছে। আর অনেকে বিড়াল পালেন, বিড়ালের খেলার সাথী হিসেবে জারবিল দিতে পারেন, একটা যদি দিতে চান সেক্ষেত্রে একটা জারবিল দিতে পারেন। জারবিল খুবই ফ্রেন্ডলি হয়। তো এখানে আপনারা যে দুইটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে পেয়ার, আর এই পেয়ারটা হচ্ছে সেমি অ্যাডাল্ট। এখানে এই পেয়ারটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, সাড়ে তিন মাস বয়স। ওরা মূলত ছয় মাসে অ্যাডাল্ট হয়, এই সাড়ে তিন মাস বয়স ওদের। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা। এখানে একটা মেল একটা ফিমেল আছে, এই দুটো হচ্ছে ক্রিম পাইট, মেল ফিমেল দুইটাও। ওরা অনেকটা দৌড়াদৌড়ি করতেছে। এখানে মেল ফিমেল দুইটাই হচ্ছে ক্রিম পাইট। আর জারবিল মূলত বাইবন টেম হয়, ওরা বাইট করে না, ওরা টেম করা না থাকলেও ওরা বাইট করে না। আর খুবই কিউট হয় ওদের যখন চলাফেরা অ্যাক্টিভিটি যখন দেখবেন খুবই ভালো। আর জারবিল চাইলে অনেক সময় ঘরে সাইরেও পালন করা যায়, ওদের যদি একটা স্পেস দেওয়া হয় পারফেক্ট, ওদের যদি একটা ঘর করে দেওয়া হয় ওরা ওখানে যায় খাবার দাবার খাবে, ওখানে থাকবে, তবে টোটাল ঘরের ভিতরে ঘোরাফেরা করবে, বাইরে চলে যাবে না। সো চাইলে এই পেয়ারটা কেউ নিতে পারেন। এই পেয়ারটা পড়বে অনলি পাঁচ হাজার টাকা। আর এখানে পশমগুলো একটু আলো জলো হয়ে গেছে, কারণ হচ্ছে বর্তমানে বাইরে বৃষ্টি পড়তেছে, কিছুটা বৃষ্টির ফোঁটা ওদের গায়ে লাগছে, যে কারণে ওদের একটু আলো জোলা লাগতেছে। সো অনেকে মনে করতে পারেন দেখতে এমন কেন পশম একটু ই বৃষ্টির পানি ওদের গায়ে লাগতেছে, আমি বারান্দায় এসে ভিডিওটা করতেছি যে কারণে। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিতে পারেন।
বন্ধুরা, এখানে আমার আরও তিন পিস বেবি হচ্ছে নতুন। সো এখানে দুইটা বেবি আসছে পাইট এবং হচ্ছে একটা বেবি আসছে গোল্ডেন। আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। সো যারা টেম সাইজ বেবি নেবেন তারা এই পেয়ারটা নিতে পারবেন, যে পাইট পেয়ারটা, পাইট এবং ক্রিম কালারের পেয়ারটা। আর পাইট এবং ক্রিম কালার বাচ্চা অবস্থায় একটু বেশি সুন্দর লাগে। আমি আপনাদের দেখাই কতটা কিউট লাগে এই বাচ্চা দুইটা। বাচ্চা অবস্থা ওরা চোখ ফুটে নাই, এখনও অনেকটা চঞ্চল, চোখ ফুটে নাই, এতটা চঞ্চল যা বোঝানোর মতো না। ধরে দেখাই আপনাদের, তিনোটাই ধরে দেখাই। এই যে তিনটা বাচ্চাই আমার হাতে, এই যে অনেক চঞ্চল, ওদের ধরে রাখাই যায় না। সো আপনারা যারা cream pied tame size baby gerbil নেবেন, টেম সাইজ নিয়ে যদি পালন করেন সেক্ষেত্রে খুব ভালো টেম হবে, আপনাদের হাতে থাকবে, লাফালাফি করবে না, এরকমের পরিমাণ টেম হবে। ডাক দিলে ওরা কমান্ডও শুনে, জারবিল ডাক দিলে অনেকটা কমান্ডও শুনে, যদি বাচ্চা অবস্থায় পাইলেও টেম করতে পারেন। আর যারা টেম সাইজ বেবি নেবেন, এই বেবি দুটো চোখ ফুটে নেয়, চোখ ফুটবে দু একদিনের ভিতরে, আর এক সপ্তাহ পরে নিতে পারবেন। চোখ ফোটার পর পরে ওরা খাবার খাওয়া শুরু করে। সো এক সপ্তাহ পরে ফুললি রেডি হয়ে যাবে। সো যারা নেবেন এই টেম সাইজ বেবি জোড়া, টেম সাইজ বেবি জোড়া নিলে প্রাইস পড়বে অনলি চার হাজার টাকা। আর সিঙ্গেল যে মেলটা আছে, মেল বেবিটা, এটা নিলে পড়বে অনলি দুই এই দুই হাজার টাকা। বন্ধুরা, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং হচ্ছে ঢাকার বাইরের ক্ষেত্রে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে এবং ডেলিভারি চার্জ কিছুটা অ্যাড হবে। আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে মেসেজ দিবেন। আর জারবিল যারা আগে পরে পালছেন তারা অবশ্যই জারবিল সম্বন্ধে জানেন, এবং যারা পালেন নাই তারা অবশ্যই পালার ট্রাই করবেন। যারা Pets Lover আছেন, জারবিল খুবই সুন্দর একটা পেটস এবং দেখতে খুবই ভালো লাগে। যারা একবার পালবেন অবশ্যই আমি মনে করি জারবিলের মায়ায় পড়ে যাবেন। জারবিলগুলা দেখতে বাচ্চা অবস্থায় খুব বেশি কিউট লাগে এবং যখন অ্যাডাল্ট হয়ে যায় তখনও মোটামুটি অনেক সুন্দরই লাগে। ওদের পশমগুলো খুবই সিল্কি হয়, সফট হয় এবং ওদের চোখগুলোও খুবই সুন্দর। আর ওদের পায়ের দিকটা আমি দেখাই আপনাদের, যতটা সম্ভব উল্টায় দেখানোর ট্রাই করতেছি। এই যে পিছনের পা দুটা দেখেন কত লম্বা লম্বা, এবার সামনের পা দুটো খুবই শর্ট হয়, অনেকটা ক্যাঙ্গারুর মতো। ক্যাঙ্গারু যেমন দুই পায়ে যখন দাঁড়া অনেক উঁচু হয়ে যায়, ওরাও সেম টু সেম। দেখেন আপনারা ওদের দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
আর জারবিল আর একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে ওরা ঘন ঘন অনেক বাচ্চা দেয় না। ওরা আমি সর্বোচ্চ ওরা বাচ্চা দেয় চারটা, আমি এখন পর্যন্ত সর্বোচ্চ চারটা বাচ্চা পাইছি। আর ওরা ঘন ঘন বাচ্চা দেয় না, যেমন Hamster দুই মাসের ভিতরে একবার বাচ্চা দেয়, ওরা এতটা ঘন ঘন বাচ্চা দেয় না। ওরা বাচ্চা দিতে অনেকটা সময় লাগে, প্রায় তিন থেকে চার মাসের ভিতরে একবার বাচ্চা দেয়। আর ওরা হ্যামস্টারের মতো অনেকগুলো করে বাচ্চা দেয় না এবং খুব তাড়াতাড়ি ঘরও বইরা যায় না, এরকমের খুবই স্লো বাচ্চা দেয় জারবিল, যে কারণে ওদের প্রাইসটাও একটু বেশি হ্যামস্টারের তুলনায়। সো এই পেয়ারের বাচ্চা পেয়ার যারা নেবেন চার হাজার টাকা পড়বে। আপনারা চাইলে বুকিং দিয়ে রাখতে পারেন, কিছুদিন পর নিতে পারবেন, এক সপ্তাহ পরে। সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের যদি কারো জারবিল প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশন দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যার যে সাইজের লাগবে, অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট এবং হচ্ছে বেবি, যার যেটা লাগবে অবশ্যই নক দিবেন। এবং হচ্ছে মাত্র তিন পেয়ার আছে, যার যেটা লাগবে যত তাড়াতাড়ি সম্ভব নক করবেন। এরপরে নেক্সট আমার জারবিল আস্তে আস্তে অনেকটা সময় লাগবে, মিনিমাম চার থেকে পাঁচ মাস সময় লাগবে, এর ভিতরে আর দিতে পারবো না। সো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা, ভালো থাকবেন।